আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আজকে আমরা একসাথে বাইরে বের হয়েছি। আব্দুল্লাহ দুপুর থেকেই বায়না করছিল সে ফুচকা খাবে, তো সেজন্যই আমরা বের হলাম। আসলে ওয়েদারটা ওই দিনের ভালো ছিল না, একটু বৃষ্টি হচ্ছিল, একটু থেমে যাচ্ছিল, তারপরও আমরা ওর জন্য বের হলাম। প্রথমে যে লক্ষ্য করলাম যে তারা খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে সব কিছু মেনটেন করছে, এটা দেখে খুব ভালো লাগলো। খাওয়ার ইচ্ছা আরও বেড়ে গেল। ভেতরের পরিবেশটাও অনেক ভালো ছিল, আমার ছেলে যা দেখে খুব পছন্দ করেছে। আমরা বসে ওয়েট করছিলাম খাবারের জন্য, কিন্তু আব্দুল্লাহ আর ওয়েট করতে পারছিল না।
বাবা, তুমি কি খেতে এসেছো?
ফুচকা।
আমাদের ফুচকা চলে এসেছে। বাবু অলরেডি খাওয়া শুরু করেছে, সে আর ওয়েট করতে পারছে না।
এটা হাতে রাখো, এটা হাতে রাখো, এটা হাতে রাখো, হ্যাঁ এটা হাতে রাখো, এটা দিয়ে মুখ মুছবা, মুখ মুছো, মুখে একটু লেগেছে, মুখটা মুছো। হ্যাঁ।
আব্দুল্লাহ মোটামুটি ঝাল খেতে পারে, তাই ফুচকা খাওয়াটা খুব এনজয় করে। আগে দেখতাম ও অতটা ফালুদা পছন্দ করতো না, কিন্তু এখনও পছন্দ করে।
আমি নিজে নিজে ফুচকাতে চপ মিশিয়ে খাইছিলাম, তারপরে আব্বু আমাকে খাইয়ে দিল।
মাশাআল্লাহ। নাও নাও নাও, খেয়ে ফেলো, খেয়ে ফেলো।
ফুচকার ওই টক ঝাল আমার খুব ভালো লাগে। এই প্রথমবারে আমি নিজে হাতে ফুচকাতে টক মিশিয়েছিলাম। আজকে এই ফুচকাটা খেতে খুবই ডেলিশিয়াস ছিল। আমি খুব এনজয় করেছি।
লালা করো,
বেবি, ফুচকা খেয়ে কি তোমার অনেক ঝাল লেগেছে? হুম,
অনেক ঝাল লেগে গেছে বাবুর।
তোমার কি ঝাল পছন্দ?
তোমার কি খাবার পছন্দ বলো?
তো
ঝাল টক? ওর ঝাল টক পছন্দ।
এই ফালুদাটার রিভিউ বলো, ফালুদাটা ফালুদাটা কেমন হয়েছে?
জোরে বলো।
হুম, অনেক টেস্টি।
তো এভাবে আমরা একটা সুন্দর সময় উপভোগ করলাম। সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ছবি লাইক করে অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
সবাই ভালো থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।